Hello friends, welcome to my channel Defence Practice Class. আজকে আমরা আলোচনা করব আগস্টের কারেন্ট অ্যাফেয়ার্স সম্বন্ধে। আগস্টের কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নেব কিছু। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওটি তোমাদের আপকামিং যে কোনো এক্সামের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। ফার্স্ট প্রশ্ন দেখো, মুখ্যমন্ত্রী সুখ শিক্ষা যোজনা সম্প্রতি কোন রাজ্য সরকার শুরু করেছে? মুখ্যমন্ত্রী সুখ শিক্ষা যোজনা সম্প্রতি কোন রাজ্য সরকার শুরু করেছে? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশের সরকার শুরু করেছে। নেক্সট দেখো, এখানে হিমাচল প্রদেশ সরকার মুখ্যমন্ত্রী সুখ শিক্ষা যোজনার তহবিল দেওয়ার জন্য বার্ষিক তিপ্পান্ন দশমিক একুশ টাকা বরাদ্দ করেছে, যার লক্ষ্য দুর্বল পরিবারের শিশুদের শিক্ষা ও মঙ্গলকে সমর্থন করা। এই উদ্যোগ বিধবা, নিঃস্ব মহিলা, তালাকপ্রাপ্ত মহিলা এবং প্রতিবন্ধী পিতামাতাদের আর্থিক সহায়তা প্রদান করবে এই মুখ্যমন্ত্রী সুখ শিক্ষা যোজনা। তো এটি কোন রাজ্য সরকার শুরু করেছে? এটি হিমাচল প্রদেশের সরকার শুরু। দু নম্বর প্রশ্ন দেখো, বিশ্ব জল সপ্তাহ দিবস কবে থেকে কবে পর্যন্ত পালন করা হলো? এখানে সঠিক অ্যান্সার কী হবে? পঁচিশ থেকে উনত্রিশে আগস্ট পর্যন্ত বিশ্ব জল সপ্তাহ দিবস পালন করা হলো। পরের প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন, আইসিসি মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশের মেজবানি কোন দেশ করবে? আইসিসি মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশের আয়োজন মেজবানি কোন দেশ করবে? ইউএই। নেক্সট দেখো, চার নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক মাদার টেরেসা পুরস্কার সমারোহের আয়োজন কোথায় হয়েছে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কোথায় হয়েছে? দুবাইয়ে হয়েছে আন্তর্জাতিক মাদার টেরেসা পুরস্কার সমারোহ। নেক্সট দেখো, পাঁচ নাম্বার প্রশ্ন, কেন্দ্রীয় অর্থমন্ত্রী সম্প্রতি কোন শহরে জিএসটি ভবনের উদ্বোধন করল? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উদয়পুরে। নেক্সট দেখো, ছ নাম্বার প্রশ্ন, সম্প্রতি কোন দেশ আত্মঘাতী এর ড্রোনের আবিষ্কার করল? আত্মঘাতী ড্রোনের আবিষ্কার করল। রাইট অ্যান্সার কী হবে? উত্তর কোরিয়া সম্প্রতি আত্মঘাতী ড্রোনের আবিষ্কার করল। সাত নাম্বার প্রশ্ন দেখো, সম্প্রতি নাসকম কাকে চেয়ারপারসন নিযুক্ত করেছে?
রাইট অ্যান্সার কী হবে এখানে? কাকে চেয়ারপারসন নিযুক্ত করেছেন নাসকম? সিন্ধু গঙ্গাধরনকে। আট নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি Tanvi Patri badminton Asia championship under fifteen এ কোন পদক জিতেছে? ছবি দেওয়া আছে তানভি পাত্রী, দেখো কোন পদক জিতেছে তানভি পাত্রী? রাইট অ্যান্সার হয়ে যাবে স্বর্ণ পদক জিতেছে। ভারতের তানভি পাত্রী ব্যাডমিন্টন এশিয়া অনূর্ধ্ব সতেরো এবং অনূর্ধ্ব পনেরো জুনিয়র চ্যাম্পিয়নশিপে অনূর্ধ্ব পনেরোয় মেয়েদের একক শিরোপা জিতেছেন। ন নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি কে টাক্সাস আর্থিক বিকাশ নিগম এর অধ্যক্ষ নিযুক্ত হয়েছে? রাইট অ্যান্সার কী হবে? অরুণ আগরওয়াল। দশ নম্বর প্রশ্ন দেখো, নিম্নে কোন ব্যক্তির জয়ন্তীতে প্রত্যেক বছর উনত্রিশে আগস্ট জাতীয় ক্রীড়া দিবস হিসাবে পালন করা হয়? সঠিক অ্যান্সার হবে মেজর ধ্যানচাঁদের জয়ন্তীতে উনত্রিশে আগস্ট ক্রীড়া দিবস হিসাবে পালন করা হয়। নেক্সট দেখো এগারো নম্বর প্রশ্ন, সম্প্রতি কেন্দ্রীয় মন্ত্রিমণ্ডল ইউনিফাইড পেনশন যোজনার মঞ্জুরি দিয়েছে। যোজনা ন্যূনতম কত বছর পর্যন্ত কর্মচারীদের উপর লাগু হয়েছে? ইউপিএস। রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে দশ বছর। নেক্সট দেখো বারো নম্বর প্রশ্ন, সম্প্রতি প্রধানমন্ত্রী মোদী কোন রাজ্যে এগারো লক্ষ নতুন লক্ষপতি দিদিকে লাখপতি দিদিকে শংসাপত্র প্রদান করেন? রাইট অ্যান্সার কী হবে? মহারাষ্ট্র সরকার, মহারাষ্ট্র রাজ্যে। নেক্সট দেখো, সম্প্রতি কোথায় বিশ্বের সবচেয়ে বড় হীরা পাওয়া গেছে? বিশ্বের সবচেয়ে বড় হীরা পাওয়া গেছে। রাইট অ্যান্সার হয়ে যাবে বতসোয়ানার। বতসোয়ানারে বিশ্বের সবচেয়ে বড় হীরা পাওয়া গেছে। পরের প্রশ্ন দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, সম্প্রতি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন অধ্যক্ষ কাকে করা হয়েছে? সঠিক অ্যান্সার কী হবে? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন অধ্যক্ষ ফারুক আহমদ। নেক্সট দেখো পনেরো নম্বর প্রশ্ন, আন্ডার টোয়েন্টি সেফ ফুটবল চ্যাম্পিয়নশিপের খেতাব কে জিতেছে?
সঠিক অ্যান্সার হবে এখানে বাংলাদেশ জিতেছে আন্ডার টোয়েন্টি সেফ ফুটবল চ্যাম্পিয়নশিপের খেতাব। পরের প্রশ্ন দেখো, ষোলো নম্বর প্রশ্ন, সম্প্রতি ভারত কোন দেশকে তিয়াত্তর হাজার এসআইজি এসআইজি সোয়ার অ্যাসাল্ট রাইফেলের অর্ডার দিয়েছে? রাইট অ্যান্সার কী হবে? কোন দেশকে অর্ডার দিয়েছে এই রাইফেলটি? রাইট অ্যান্সার হয়ে যাবে আমেরিকাকে অর্ডার দিয়েছে ভারত। নেক্সট দেখো, সম্প্রতি টাইফুন সানসান এর কারণে কোন দেশে হাই অ্যালার্ট জারি করা হয়েছে? সানসান টাইফুন সানসারের কারণে হাই অ্যালার্ট জারি করা হয়েছে জাপান দেশে। নেক্সট দেখো, আঠেরো নম্বর প্রশ্ন, সম্প্রতি কে সফল পরীক্ষার পর মৌখিক হেজা ভ্যাকসিন লঞ্চ করেছে? রাইট অ্যান্সার কী হবে এখানে? ভারত বায়োটেক। পরের প্রশ্ন দেখো, উনিশ নম্বর প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্য সরকার মহিলাদের বিয়ের আয়ু বাড়িয়ে একুশ বছর করেছে? আগে বিয়ের আয়ু কত ছিল? আঠেরো বছর ছিল, এটি বাড়িয়ে মহিলাদের একুশ বছর করা হয়েছে। কোন সরকার করেছে বা কোন রাজ্যে করেছে? রাইট অ্যান্সার হয়ে যাবে হিমাচল প্রদেশ। পরের প্রশ্ন দেখো, উত্তরপ্রদেশের আকবরগঞ্জ রেল স্টেশনের নাম পাল্টে কী নাম রাখা হয়েছে? আকবরগঞ্জ রেল স্টেশনের নাম পাল্টে নাম রাখা হয়েছে, রাইট অ্যান্সার হয়ে যাবে মা অহর্ব ভবানী ধাম স্টেশনটির নাম। এই ছিল আজকের কিছু কারেন্ট অ্যাফেয়ার্স প্রশ্নোত্তর। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি কিন্তু শেয়ার করবে। যারা চ্যানেলটি নতুন দেখছো তারা আবার নোটিফিকেশান পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।